আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Food games TV YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমাদের নতুন আরও একটি চ্যালেঞ্জের আয়োজন করা হয়েছে। আর আজকের চ্যালেঞ্জটা হচ্ছে নুডলস খাওয়ার প্রতিযোগিতা। এখানে আছে জনি, আছে সাকিব, আছে সিয়াম। তো এই তিনজনের মাঝখানে আজকে দেখব কে আগে নুডলস খেয়ে শেষ করতে পারে। যে আগে শেষ করতে পারবে সেই আজকের বিজয়ী। তো বন্ধুরা, দেখা যাক আজকে Food games TV আয়োজিত নুডলস চ্যালেঞ্জে কে আগে খেয়ে শেষ করতে পারে এবং বিজয়ী হয়। তো শুরু করবো আজকের ভিডিও। তো বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের noodle challenge. Ready, 1 2 3। দেখা যাক আজকে জনি এবং সাকিব এবং এই সিয়ামের মাঝখানে কে আগে নুডলস খেয়ে শেষ করতে পারে। খাচ্ছে সিয়াম, সাকিব এবং জনি। যে আগে খাবে সেই আজকের বিজয়ী। দেখা যাক আজকে কে খেয়ে শেষ করতে পারে। সাকিব কিন্তু খুব ভালো খাইতেছে, জনিও খুব ভালো খাইতেছে, এদিকে সিয়ামও খুব সুন্দর করে খাইতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে খেয়ে শেষ করতে পারে। দেখা যাক, চালু চালু চালু, আরো তাড়াতাড়ি করতে হইব। দেখা যাক। খা খা, তাড়াতাড়ি খা। দেখা যাক, জনি এবং সাকিবের প্রায় শেষ পর্যায়ে, সিয়ামের কিন্তু অনেকটা আছে। জনি কিন্তু প্রায় শেষ করে বলছে, সাকিব কিন্তু শেষ করতে পারতেছে না। দেখা যাক, জনি কিন্তু শেষ করে ফেলাইছে, জনি কিন্তু প্রায় শেষ করে ফেলছে। এবং সাকিব এবং সিয়াম কিন্তু তাদের প্লেট খালি করতে পারে নাই, যার কারণে আজকের বিজয়ী জনি।